মাশাআল্লাহ, আমরা আমাদের মুরগিগুলোকে কলমি শাক খাওয়াইতেছি সুস্থ রাখার জন্য। এখানে আমাদের কিছু দেশি মুরগি আছে। এই যে মাশাআল্লাহ, এগুলো সব দেশি মুরগি। আর এই যে বড় বড় যেগুলো দেখতেছেন এগুলো টাইগার মুরগি। এই যে এটা টাইগার মুরগি, এটা হচ্ছে আমাদের টাইগার মুরগি। এ হচ্ছে আরেকটা টাইগার মুরগি। আর এগুলা সব দেশি মুরগি আমাদের। এই যে মুরগিটাও ডিম পাড়ে, এই যে সাদা এটাও ডিম পাড়ে, এই যে সাদা আরেকটা ডিম পাড়ে, এটা এই মুরগিটাও ডিম পাড়ে। এই যে এটা আমাদের দুইটা টাইগার মুরগি আছে, মাশাআল্লাহ দোনোটা একসাথে ডিম পাড়ে। এটা সুন্দর। এই যে আরেকটা দেশি মুরগি আসছে কালো, এই মুরগিটা আমাদের ডিম পাড়তেছে। এই যে এই মুরগিটা ডিম পাড়ে। এই যে সাদা এটা ডিম পাড়তেছে। এটাকে বলে গলা শিলা, টোড়া কাটা। এটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই মুরগিটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি মুরগি। শাক খাচ্ছে। এই যে একটা সাদা মোরগ দেশি, গলা শিলা বলে এগুলোকে। টাইগার আসো, টাইগার টাইগার টাইগার। এই যে টাইগার মুরগি এটি, এটা ওজন হচ্ছে 3.5 কেজি, 4 কেজি হবে।